জোড়া চিতাবাঘের দেখা মিলল পুরুলিয়ার কোটশিলার সিমনীর জঙ্গলে। বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল ছবি। কোটশিলা রেঞ্জের সিমনীর জঙ্গলে বন দপ্তরের লাগানো ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে এই ছবি। বন দপ্তর সূত্রের খবর, বছর 2-3 আগে কিছু ছোট পায়ের ছাপে বন দপ্তরের সন্দেহ হয়েছিল ওই জঙ্গলে বাচ্চা চিতাবাঘ আছে। এখন দেখা যাচ্ছে সেখানে দুই বাচ্চা সহ পাঁচজন রয়েছে। বন দপ্তরের আশা, আগামী বছর পাঁচেকের মধ্যেই পুরুলিয়ায় নিয়মিত বাঘের আনাগোনা হবে। বন দপ্তরের ধারণা, চিতাবাঘের পরিবার যেখানে থাকে রয়্যাল বেঙ্গলের মতো বাঘও সেই এলাকাকে নিজের উপযুক্ত মনে করে। তাই সিমনি এলাকায় সাধারণ মানুষের মধ্যে বন্য প্রাণ সচেতনতা প্রচার শুরু করেছে বন দপ্তর।
পেয়েছে।
দেখুন, আপনারা জানেন যে বছর 2-3 আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে। এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা, মানে বাচ্চাগুলি বড় হয়েছে, তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি। সব মিলিয়ে সংখ্যাটা 5 বলে আমরা আশাবাদী, মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন। খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলারটা এখনো বুঝে উঠতে পারিনি, যেহেতু ধুয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে।
আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। ঠিক আছে, দেখুন বাঘ কিন্তু বাঘ এক রয়্যাল বেঙ্গল অ্যানিমাল, তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কতটা উপযুক্ত। ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে, তার মানে এখানে খাবার ভালো আছে, তার মানে এই জায়গাটা লেপার্ড, মানে আমরা যদি ছোট ভাই বড় ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড় ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে। এবং এই সূত্র ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি, পুরুষ বাঘ, বড় বাঘ, যেটাকে ওনারা ধরতে পারলেন, আমাদের যা ধারণা, আপনারাও নিশ্চয়ই লোকেশন দেখেছেন, একেবারে নদীর ধারে, অলমোস্ট শেষ বাড়িটা যাকে বলে।
একদম পুরুলিয়া একদম একদম হুম।
আমার ধারণা ও এদিকেই আসবে। আমি খুব আশাবাদী আগামী 5 বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়াতে টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন।
দেখতে পারবো। পাঁচজন যে দেখা গেছে, এরা কোন প্রজাতির?
এটা কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি, মানে চিতা বাঘ, কিন্তু চিতা নয়, চিতা বাঘ, কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা।
বা।